আপনারা যারা ডোনেশন দিতে চান, আপনারা চাইলে বিকাশের থ্রুতে দিতে পারেন। এখন আমরা আসুনা ফাউন্ডেশনের যে বিকাশের যে ডোনেশনের লিঙ্ক আছে, ওই লিঙ্কে আসলে সার্ভার অনেক বিজি, সবাই হয়তো ট্রাই করতেছে, যার কারণে আপনার সার্ভারটা অনেক বিজি। সো আপনারা চাইলে বিকাশ থেকে সরাসরি দিতে পারবেন। বিকাশ থেকে যদি দিতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে বিকাশে ঢুকবেন, বিকাশে ঢুকে ডোনেশনে ক্লিক করবেন। আপনারা চাইলে এখানে সেনাবাহিনীর ত্রাণে দিতে পারবেন, বাংলাদেশের red red crescent society, As-Sunnah foundation, যে কোনো একটাতে আপনারা দিতে পারবেন। ওকে, সো আমরা সবচেয়ে ট্রাস্টেড মনে করছি এখন হচ্ছে আসুনা ফাউন্ডেশন। সেনাবাহিনীটাও ঠিক আছে, চাইলে দিতে পারেন এখানে, রেড ক্রিসেন্ট সোসাইটিতেও দিতে পারেন। তবে আসুনা ফাউন্ডেশন হচ্ছে এখন সবচেয়ে বেশি ট্রাস্টেড, আর ওরা বেশি অ্যাক্টিভ এগুলো নিয়ে। সো আমরা আসুনা ফাউন্ডেশনে যাব। এখান থেকে ক্লিক করে আপনার নাম, আপনার নাম what ever it is আপনারা একটা দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ইমেল দিবেন একটা, যে কোনো একটা ইমেল, আমি জাস্ট একটা দিচ্ছি আর কি। তারপর আপনার অনুদানের যে পরিমাণ, আপনারা অনুদানের পরিমাণটা এখান থেকে ক্লিক করে চাইলে আপনারা দিতে পারবেন। সো আমি ফর এক্সাম্পল আমি পাঁচশো, আপনার দশ টাকাতে শুরু করে আপনার পাঁচশো দশ টাকা শুরু করে আপনার যা ইচ্ছা তা দিতে পারবেন। সো আমি জাস্ট একটা দেখাচ্ছি একটা অ্যামাউন্ট দিয়ে, জাস্ট আমি রোবট নয়, এটা ক্লিক করবেন, এখানে ট্রাফিক লাইট, ওকে, দেন এটাতে ক্লিক করবেন। এখন আপনার একটা পিন চাইবে, পিনটা দিয়ে দিলে আপনার ডোনেশনটা ট্রান্সফার হয়ে যাবে। ওকে, আপনার এন্টার পিন দিয়ে কনফার্ম করলে আপনার টাকা চলে যাবে। সো ধন্যবাদ।